কারণ আমাদের যখন কাজ দিয়েছিল ফর্ম জমা দেওয়া তোলা, পরবর্তীকালে একের পর এক কাজ চাপিয়ে যাচ্ছে।
কেন কি ফোনটা আমার পার্সোনাল ফোন, এই ফোন দিয়ে আমরা ডাটা এন্ট্রি করব না। মোবাইল ফোনে ডাটা চাকরি
ডাটা
করি, আমাদের অত নলেজ নেই, আমরা ডাটা এন্ট্রি করতে পারবো না। আমরা
আর আমাদের বলা হয়নি, আমাদের ট্রেনিং এ বলা হয়েছিল অনলি ফিল্ডে গিয়ে ফর্ম দেবেন আর ফর্ম তুলে আনবেন। এখন আমাদের মিথ্যাচার করে এই জিনিসগুলো আমাদের দিয়ে করাচ্ছে, আমরা চাপ দেওয়া হচ্ছে, আমরা মানসিকভাবে বিপর্যস্ত, আমরা এই কাজ করবো।
আমাদের জোর করে
আমাদের এসব কিচ্ছু বলা হয়নি, আর আমরা করতে পারবো
জানি না, আমরা পারবো না, এটা আমাদের জোর করে চাপানো হচ্ছে।
যা খুশি করে নিতে পারে।
এরপরে না, আমাদের হয়ে গেছে, আমাদের হয়ে গেছে,
কথা বলেছেন? আপনারা কতজন আছেন?
এবং এসডিও ভীষণভাবে সবার সাথে
খারাপ ব্যবহার করছে।
আপনাদের কি এতে মানসিক চাপ বাড়ছে?
মেন্টালি হ্যারাসমেন্ট করা হচ্ছে আমাদের।
যখন এই
আজকে আপনারা এখানে এসেছেন, বিক্ষোভ দেখাচ্ছেন?
আমাদের উপরে নির্বাচন কমিশন যে নির্দেশনামাগুলো দিচ্ছেন সেগুলো আমাদের পক্ষে যথেষ্ট অমানবিক। আমরা শারীরিক এবং মানসিকভাবে প্রচণ্ড বিধ্বস্ত। প্রতিনিয়ত ওনাদের নির্দেশ পরিবর্তন হচ্ছে। দ্বিতীয়ত, আমাদের যখন নেওয়া হয়েছিল তখন কিন্তু এইভাবে জেনে নেওয়া হয়নি আমরা প্রত্যেকে কম্পিউটার সম্পর্কে অভিজ্ঞ কিনা, মানে টেকনিক্যালি স্যাভি কিনা। এখন আমাদের বলা হয়েছিল যে আপনারা ফর্মটা কালেকশান করবার পর সুপারভাইজাররা সেটা কালেক্ট করবে এবং তারা আপলোড করবে। এখন বলা হচ্ছে আপনারাই ফর্মটা আপলোড করবেন। আমাদের অনেকেই কিন্তু টেকনিক্যালি স্যাভি নয়, এই ব্যাপারটার সঙ্গে তারা অবহিত নয়, পরিচিতও নয়। তাছাড়াও রয়েছে 4-5 ঘন্টা ফর্ম ডিস্ট্রিবিউশন এবং কালেকশান করবার পর একটা মানুষ এই ফর্মটাকে আপলোড করতে কতটা সময় লাগে, প্রত্যেকটা ফর্ম তার চেক করে, তার ডাটা চেক করে, সেই ফর্মের ছবি তুলে, সেখানে নির্বাচক যে ভোটার তার ছবি তুলে, এইগুলো তোলা যথেষ্ট টাইম কনজিউমিং এবং প্রত্যেকে এই কাজটার সঙ্গে অবহিতও নয়, অভিজ্ঞও নয়। ফলে আমাদের পক্ষে এটা অত্যন্ত অসুবিধাজনক। আমরা দাবি জানাচ্ছি যে ওনারা অন্তত পক্ষে আপলোডের জন্যে এই আলাদা একটা সেল খুলুন, যারা কম্পিউটারে অভিজ্ঞ সেরকম ব্যক্তিদেরকে নিয়ে ওনারা এই তথ্য আপলোডের জন্য একটা আলাদা সেল খুলুক এবং আমাদের ওপর থেকে এই দায়িত্বটার থেকে সরানো হোক আমাদেরকে।
আপনারা যখন ট্রেনিং নিয়েছিলেন সেই সময় বলা হয়েছিল?
না, ট্রেনিং এর সময় বলা হয়নি। না, বলা হয়েছিল আমরা সপ্তাহে 3 দিন ফর্মগুলো কালেক্ট করে তুলে দেবো এবং সুপারভাইজার আমাদের থেকে এটা সংগ্রহ করে তথ্য আপলোড করবেন, তারা আলাদাভাবে কাউকে নিয়োগ করে আপলোড করবেন। এটা আমাদের ওপরে চাপানো হয়নি, কিন্তু এখন বলা হচ্ছে এটা আমাদেরই করতে হবে।
প্রশাসন কি বলছে? প্রশাসনের আপনারা এই সমস্যা নিয়ে কথা বলবেন?
আমরা এসডিও সাহেবের সঙ্গে কথা বলতে এসেছি। এসডিও সাহেবকে আমরা একটা ডেপুটেশনও দিয়েছি সমস্ত ব্যাপারটা জানিয়ে, এবং ওনাকে আমরা জানিয়েছি এই বিষয়ে একটা পদক্ষেপ নিতে। ওনারা যদি আমাদেরকে এই বিষয়ে সাহায্য করেন তাহলে খুবই ভালো, কারণ আমরা একটা অ্যামিকেবল সলিউশন চাইছি। কিন্তু যদি ওনারা এরকমভাবে দৃঢ়ভাবেই থাকেন যে এইভাবেই করতে হবে, তাহলে আমাদের কাছে আর কোনো পথ খোলা থাকবে না। আমাদের সেইভাবে তীব্র প্রতিবাদের পথেই হাঁটতে হবে।
কোন জায়গায় কাজ করছেন আপনি?
আমি 119 পার্টের বিএলও চন্দন চক্রবর্তী বলছি।
আপনাদের কতজন বিএলওর এরকম সমস্যা?
সাসপেন্ড করা হবে বা কিছু করা হবে?
হ্যাঁ, অনেক বিএলওকে বলা হয়, আমার ক্ষেত্রে হয়নি, কিন্তু আমি এসে শুনছি অনেক বিএলওকে।
বলা হচ্ছে।
আমার নাম চন্দন চক্রবর্তী।